বামেদের বিরুদ্ধে শ্লে*ষাত্মক মন্তব্য করতে দেখা গেল সাংসদ বিপ্লব কুমার দেবকে। রাজ্যে বামেদের অস্তিত্ব নিয়েও প্রশ্ন তুলেছেন সাংসদ। বামেদের ব্যা*ঙ্গ করে ঠিক কি বললেন সাংসদ, শোনাবো।
নেই, তোমরা জানো এদের কাছে ক্ষমতাই নেই। সাত দিন হাঁটলে এটি কই যাইব কিন্তু খুঁজে বেটা, এদের কোনো ঠিকানা নাই, এদের কোনো ঠিকুটি কুষ্টি নাই। ঠিকুটি কুষ্টি ছাড়া তো বিয়ে হয় না। কোন জ্যোতিষের বিয়ে দেবো না, কুণ্ডলী দেখতে নাই, আসেনি এদিকে কুণ্ডলী বিশ্বাসও করে না। কুণ্ডলী আসেনি না, কুণ্ডলী মানে কি জানি করে, কুণ্ডলী তো কর কুষ্টি, কুষ্টি আছে এরা, কুষ্টি নাই হলো জ্যোতিষ হয়ে গেছে, কোমরের দাগাই না। আসল কথা বলতে কোমরের দাগা না শুধু, এরা লাস্টে যারা ব্রাহ্মণ তাদের বইটার মতো খুললে ফেলাই দিত, বইটার দরকার নাই। রামবাবুর শিষ্য মালা দিতে পারত না। এরার পার্টি বলে এদিকে দাঁড়াবো, কয় কি বাই কি, তোমরা কই স্বপ্ন দাও। আমার কাছে মাঝে মাঝে দাদা এটি কিন্তু বাইরে গেছে, কি বাইরে গেছে? উলুর পাকনো লাভ না, আমরা আগুন ফেলে মরে। এটি মাঝে মাঝে পাকনা ওঠে, উলুর পাকনা উঠলে কিন্তু চাইলেও রাখতে পারত না, এদিকে আগুন কোন আগুন করে মরবো নিজে নিজে। তো এটি মাঝে মাঝে উলুর সিজনে উঠবো, পাকনা উঠবো, আবার দেহ দেখবো ওরা এটা গিয়ে মরে যাবো।
কোনো রকমে নাকে মুখে গুজে সারাদিনের জন্য বেরিয়ে পড়া। অম্বলের আর দোষ কি, তাই তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নয়।